সরমের মাথা গেছে সব পাগল হইয়াপ সরমের মাথা গেছে ওরা পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি ঠিক বললাম না বে ঠিক বললাম এমন ছেলে আছে না নাই আবার এমনও মেয়ে আছে

এবার বর্ষাকাল তো সময় আসলে হয়ে যাই হোক আপনারা অখুশি হচ্ছেন কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট পাচ্ছেন কে কে হাত করেন ওই যে আমাদের এই ভাই খালি কষ্ট পাচ্ছে আপনি ভিডিও করছেন তাও কষ্ট পাচ্ছেন ও এই জন্য কষ্ট পাচ্ছেন খিদে লেগেছে যাক আলহামদুলিল্লাহ সত্য বলা ভালো ভাইরা আমার সময় যেহেতু অল্প এই জন্যে আমি ওয়াই জিন্ত না এখানে আকর্ষণ এই জন্যে আকর্ষণের দিকে যাচ্ছি হ্যাঁ ভাইরা আমার অল্প সময়ের মধ্যে একটু বেশি কথা বলে ফেলতে চায় আজকের যুবকেরা তরুণেরা কিশোরেরা আমার কলেজার টুকরারা যাদেরকে বড্ড ভালোবাসি আল্লাহ রাসুল সাল্লাম যুবকদেরকে এতটাই মহব্বত করতেন যখন কোন সমাবেশে আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন যখন কোন মজলাই মজমাই মজলি শেফ আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন এমন সময় যদি কোন যুবক দাঁড়িয়ে যেত কোন যুবক যদি এসে দাঁড়াতো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বসার জায়গা যদি দেখতেন সংকুলান নাই যদি দেখতেন পাটির ব্যবস্থা নাই নিজের গায়ের চাদরটা খুলে দিতেন যুবকেরা এই চাদরটা পিছিয়ে বসে পড়ো বলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবীর কাছে শুধু যৌবনের দাম ছিল এমন নয় আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হল হায়াত দিয়েছেন আল্লাহ রাবুল আলামিন জীবন দিয়েছেন মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা কোন পথে ব্যয় করেছ দুই নম্বর হলো আল্লাহ যৌবন কাল দিয়েছে এই যৌবন কালটা কোন পথে ব্যয় করেছ সেই যৌবন কাল যদি আপনি খারাপ পথে ব্যয় করেন আর এর পরে যখন নেটওয়ার্ক চলে গেছে এখন আর টাওয়ার পায় না ওই সময় যে মসজিদে বইসে বিসমিল্লা ভিস্মিল্লা লাহি লা আল্লাহ আল্লাহ কাজ চালি রয় আরে বাবা খুব আল্লাহ আল্লাহ কথা কয় না আছে না নাই যৌবন কালে কোনো দিন মসজিদে ঢোকে নাই নামাজের কাছে যাই নাই কোরআন পড়ে নাই হাদিস ধরে নাই বরং অন্যায় করেছে শয়তানের কোন অনুসরণ করেছে বৃদ্ধ কালে এসে যখন নেটওয়ার্ক চলে গেছে টাওয়ার পায় না বুঝে নেন কে টাওয়ার এই সময় যে মসজিদে পড়ে থাকে কারণ বউয়ের ঘ্যানর ঘ্যানর তো ভালো লাগে না রাত্রিও ঠিকমতো দায়িত্ব পালন করতে পারে না দিনেও ঠিকমতো মতো পারে না এই জন্যে ওই সময় মসজিদে যাইয়ে তসবি জপে আর যখন নামাজে দাঁড়ায় আমার শিশুরা কিশোরেরা বাচ্চারা ছোট ছোট। মানুষ যদি যায় যে নামাজের মধ্যে যদি একটু কথা বলে মুরব্বি তো আত্মিয়া হি আত্মা তু তাসাহুদ ভালো করে শেখে নাই তারপরে পড়তে যাই ওর ডিস্টার্ব হয়ে যায় ওই বাচ্চার চেঁচামে স্মৃতি আর খালি পড়ে আর বলে আত্মা হিয়া কাজ ছেলে যে হাসছে ধর্ম নামাজ সাথে হইয়া তুলি যাই চলে ঠিক না বেঠে আল্লাহ ও পড়া বাদ দিয়ে খালি এরপরে থাকে কাজ ছেলে সালাম ফেরানো হয়ে গেল আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এই সালাম ফেরানোর পরে ওমনি উনি দড়াই পড়ে বলে এই হাসলো বের কারমরজি থেকে তোমার এখন নেটওয়ার্ক নেই সি মারজিদি বড় মুসাল্লি তুমি কথা কয় না ঠিক ঠিক বলছিনা বে ঠিক মুরব্বিদের কেবল বাপ যারা মসজিদে নামাজ পড়বেন ছোটদের উৎসাহ দেন কেমন করে উৎসাহ দিবেন পকেটের মধ্যে করে কিছু চকলেট নিয়ে যান কিছু কাটি লজেন নিয়ে যান এইগুলো নিয়ে যে বাচ্চারা মসজিদে আসলেন আমার শেষে থেকে বের করে কাটি লজেন দিবেন চকলেট দিবেন দেখবেন আপনাকে সম্মান শুধু করবে না এই বাচ্চা মসজিদটাও আর ছাড়বে না বলেন কিনা এই কাজগুলো বাচ্চাদের জন্য মুরব্বীদের করা দরকার আর আমার যুবকেরা আমার তরুণের আমার কিশোরেরা সব ভুলে যারা নামাজ রোজা যৌবনের গরম আছে চিন্তা করো এখনো অনেক দিন বাজবা ওগো আমার যুবকেরা কখন কোন সময় কোন জায়গায় কোন অ্যাক্সিডেন্টে পড়ে থাকবা এই খবর তুমিও জানবা না জানেন কি। জানেন কে এটা তো অ্যাক্সিডেন্টের কথা বললাম আর টিভি নিউজ আজকের পত্রিকা আর টিভিতে দেখলাম বাসর রাত আপনাদের চোখের সামনেও পড়ে থাকতে পারে যুবক বিয়ে করে নিয়ে বাড়িতে এসেছে বাসর রাত ওই বাসর রাতে স্ত্রী মেশিনটা কেটে দিয়েছে তার মানে যে বিয়ে বিয়ে করতেছে ওইটা বুঝে শুনে কইরো। কথা কয় না আমি সত্য বলছি না মিথ্যা বলছি যদি কথা মিথ্যা বলি আল্লাহ যেন আমার পরে গজব দেয় সত্য কথা বলছে এই জন্যে যুবকদেরকে ভালো হইতে হবে নিজে যদি ভালো হয় তাইলে টিকটকার বিয়ে করবে না ও খুঁজে বেড়াবে ওই যে মাদ্রাসা যেখানে খাওয়া দাওয়া করলাম ওই মাদ্রাসার একজনে হাফেজা একজন আলেমা সেই বোঝে কেমন করে স্বামীর খেদমত করতে হয় কেমন করে শ্বশুরের সাথে আচরণ করতে হয় কেমন করে পরিবারের লোকজনের সাথে ব্যবহার করতে হয় এমনিভাবে এগুলো তারা বোঝে কারণ কোরআন পড়েছে হাদিস পড়েছে ও আমার ভাইয়েরা এই জন্যে নিজে ভালো হওয়ার দরকার আছে না নাই কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই এই ধর্ষণ যদি বন্ধ করতে হয় যুবকদেরকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে কোরআনের পথে আসতে হবে শুধু তাই নয় এই বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় তাইলে ধর্ষণ গণধর্ষণ শুধু নয় রাতের অন্ধকারে জেনাটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কিনা কারণ ধর্ষণ করলে শাস্তি কি মাজা পর্যন্ত ঘেড়ে দাও ইটপাথর নিক্ষেপ করে হত্যা করে ভালো এমন মৃত্যুদণ্ড যদি কার্যকর করা হয় তখন দেখবেন এইগুলো যখন এরকম প্রজেক্টরে বা ওই যে ডিজিটাল প্রজেক্টরে দেখানো হবে কবির বিন সামাজ না করেছে ধর্ষণ করেছে প্রমাণিত হয়ে গেছে মাঝা পর্যন্ত গেড়ে দিয়ে ক্যামেরা লাগাইয়ে যখন এইভাবে মনিটরে দেখাবে তখন এটা দেখার পরে আমার এই খুলনা দৌলতপুরের যুবকদের রাত্রের স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কি না কারণ স্বপ্নের মধ্যে বলবে না না হবে না হবে না রি ঠিক না বেঠে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়াপ সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়াপ সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কথা কয় না যাবে তবে কি যাবে রোখা হবে বেঁচে থেকে অযথা যদি না পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অনেক লম্বা গান এত দূর যাব না ওগো আবার ভাইরা শোষণ মুক্ত সমাজ আমরা কারা কারা পেতে চাই হাত দেখতে চাই يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم